আর অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হতে যাচ্ছে। বাংলাদেশের অন্যতম একটি খেলা বেহুলা লক্ষিন্দরের সেই ভেলাবাইজ, যেটা দেখেছিলেন ভেলাই করে ভাসিয়ে দিয়েছিল, সেই ভেলাবাইজ শুরু হয়ে গেছে অলরেডি। কিন্তু ভেলা টান দেখতে পাচ্ছেন। আসলে কলা গাছ থেকেই ভেলা তৈরি হয়েছিল, সেই ভেলা দিয়েই কিন্তু আজকে প্রতিযোগিতা, বাংলাদেশের অন্যতম একটি খেলা দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে মাঝিরা কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। আমাদের কিন্তু এখানে দুটা দল আছে, একটা হচ্ছে সোহাগবাড়ি আর আরেকটা দল দেখতে পাচ্ছেন পবাখালী। আসলে এটা পাবনা জেলার চাটমোহর থানায় কিন্তু এই ভেলাবাইজ অবস্থিত হতো অনুষ্ঠিত। ভেলাবাইজ দেখার জন্য চারিদিকে দর্শক কিন্তু থই থই করছে। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু সবাই চলে এসেছে এই ভেলা প্রতিযোগিতা দেখার জন্য। দেখতে পাচ্ছেন কলা গাছ দিয়ে ভেলা বানিয়ে টেনে নিয়ে যাচ্ছে, আগুনের গতিতে চলে যাচ্ছে ভেলা। সবাই কিন্তু দর্শকরা চারদিকে রাস্তার উপর দিয়ে থই থই করছে। এদিকে কিন্তু ভেলা টানে টানে এগোচ্ছে, মাঝিরা কিন্তু সেই নারায় তাকবির আল্লাহু আকবার বলে বলে এগিয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে সবাই, ইয়া আলী ইয়া আলী বলে টান দিচ্ছে। দেখতে পাচ্ছেন ভেলা কিন্তু একদম শেষ প্রান্তে পৌঁছে গেছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে কিন্তু ভেলা লাস্ট পর্যন্ত চলে সীমানার শেষে কিন্তু তারা ওখান থেকে রিসিং টেনে চলে আসবে ব্যাকে। আবারও দ্বিতীয় টান দেওয়া হচ্ছে, এখনও শেষ পর্যন্ত পৌঁছায় নাই, ধীরে ধীরে যাচ্ছে। আসলে ভেলা প্রতিযোগিতা এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের সেই কিন্তু ভেলায় করে ভাসিয়ে দিয়েছিল সেই ভেলা, আজকে কিন্তু সেই ভেলা প্রতিযোগিতা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা কিন্তু ফিরে চলে আসবে। আর এখান থেকে কিন্তু জয় পরাজয় মেনে নিতে হবে, একটা পক্ষ বিজয় হবে এবং একটা পক্ষ কিন্তু জয় হবে। আর এই জয়ের মধ্যে দিয়ে তারা কিন্তু আজকে সেই পুরস্কার নিয়ে ঘরে ফিরবে। আবার কিন্তু তারা ব্যাক করেছে। আমি মোবাইল থেকে জুম করে দেখাচ্ছি, একটুখানি সমস্যা হতে পারে, আপনারা দেখে নেবেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা চলে আসবে এবং খেলা কিন্তু সেই টান টান উত্তেজনায় অবস্থান করছে, সবাই চলে আসবে আস্তে আস্তে। এদিকে কিন্তু পাশে নৌকা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যখন তারা কিন্তু ব্যাক করে রিটার্ন করবে তখনই তাদেরকে বিজয় ঘোষণা করা হবে। একদল হবে জয়ী এবং একদল হবে বিজয়ী। আসলে এই ভেলা প্রতিযোগিতা দেখার জন্য কিন্তু শত শত মানুষ কিন্তু অপেক্ষায় দাঁড়িয়ে আছে। ভেলা কিন্তু ধীরে ধীরে কিন্তু চলে আসছে, আস্তে আস্তে চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে চারদিকে দর্শক আছে কিন্তু প্রচুর পরিমাণে। একটা নৌকা কিন্তু আপনার সব থেকে আগে আসছে, এটা হচ্ছে সোহাগবাড়ি, আর সাইডে যেটা আছে পবাখালী। সোহাগবাড়ি নৌকা কিন্তু চলে আসছে, এটা পাবনা জেলারই চাটমোহর থানায় অবস্থান করছে তারা। সোহাগবাড়ি এবং পবাখালী একটা ভেলা কিন্তু ঝড়ের গতিতে চলে আসছে। আসলে ভেলা প্রতিযোগিতা এত সহজ না, ঠিক আছে, নৌকা থেকে কিন্তু কঠিন। আর এটা বাংলাদেশের কিন্তু অন্যতম একটি খেলা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা দল এগিয়ে আছে এবং একটা দল পিছিয়ে আছে, আর এর মাঝে কিন্তু জয় পরাজয় মেনে নিতে হবে। ওদিকে দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে শত শত হাজার হাজার দর্শক অবস্থান করছে, আর আমার পেছনে কিন্তু অনেক দর্শক আছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু ভেলা প্রতিযোগিতা শেষ হয়ে যাবে, এর মধ্যে জয় পরাজয় মেনে নিতে হবে। একটা ভেলা কিন্তু অলরেডি সবার আগে চলে এসেছে, তাদের গতি, তাদের স্পিড, তাদের স্পৃহা সব কিছু মিলে দেখেন কি একটা অবস্থানে চলে আসে। কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন সামনে একটি ভেলা চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে জয় পরাজয় মেনে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ভেলা প্রতিযোগিতা কিন্তু এখানে কিন্তু জয়লাভ করলো সোহাগবাড়ি।